Hello everyone, welcome back to my another blog. আশা করি সবাই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি ঠাকুরের আশীর্বাদ আর আপনাদের ভালোবাসায়। তো বুঝতেই তো পারছেন যে কি রান্না হচ্ছে, এটা হচ্ছে ডুমুর রান্না। তো ডুমুর তো কাটা অনেক ঝামেলা, যার কারণে দেখা যায় কি খুব একটা খাওয়া হয় না। তো আমি আজকে কাটা থেকেই ভিডিওটি শুরু করলাম, আশা করি ভিডিওটির শেষ অবধি থাকবেন। তো এই যে দেখুন, আমি এখানে কয়েকটা ডুমুর নিয়ে নিয়েছি, এগুলোকে আমি আস্ত অবস্থায় বুটা থেকে ছাড়িয়ে নেব। দেখুন কতটা কষ, কষটা বের করার জন্য ভালো করে আমি ধুয়ে নেব আস্ত অবস্থায়। এই যে দেখুন জলের রঙটা একদমই চেঞ্জ হয়ে গেছে। ভালো করে ধুয়ে আমি এগুলোকে এখন কাটবো। পাশ থেকে একদম স্লাইটের মতো করে চারিপাশ ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নেব, ভিতরের অংশটা বাদ দিতে হবে। এটাকে কেটে কেটে আবার জলের মধ্যেই রাখতে হবে, তারপর আবার দেখবেন জলের রঙটা কেমন হয়ে যায়। ডুমুরে থাকে প্রচুর পরিমাণে কষ এবং এটা কাটতেই যতটা ঝামেলা, খেতে কিন্তু খুব টেস্টি এবং খুবই পুষ্টি। তো দেখুন আমার হাতের রঙটা কেমন হয়ে গেছে, আর এই যে দেখুন জলের রং। অবশেষে ডুমুর কাটা শেষ হয়ে গেল। এই যে এগুলো ফেলে দিয়েছি, মনে তো হচ্ছে কত তাড়াতাড়ি কাটা হয়ে গেছে, তাই না? কিন্তু কাটতে কিন্তু অনেকটা সময় লেগে গেছে, অনেকটা সময়। এই যে কাটা ডুমুরগুলোকে এখন আমি ভালো করে আবারও ধুয়ে নিচ্ছি। আর এই যে ডুমুরটা কিন্তু সিদ্ধ করে রান্না করতে হয়, তো আমি এখানে হলুদ আর লবণ দিয়ে দিয়েছি, তারপরে গরম জল দিলাম। একদম গরম জলে দিয়ে আমি ডুমুরটা সিদ্ধ বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে। মাত্র দুটো ছিটি দেবো আমি, দিয়ে রেখে দেবো। তারপর এপাশে তেলে আমি গোটা জিরা আর তেজপাতা দিয়ে গোটা দারচিনি আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে আলুটা ভেজে নেব। আলুটা ভালো করে লাল লাল করে ভেজে নেব লবণ হলুদ দিয়ে। তো সেদিন খুব ঝামেলা ছিল, তারপরে আবার ডুমুর কাটা রান্নার ঝামেলা, বড় ঝামেলা ছিল, যার কারণে আমার খুব একটা ভালো হয়নি ভিডিওটা করা। এই যে ডুমুরটা আমার সিদ্ধ হয়ে গেছে, জলটা ঝারিয়ে নেব। এদিকে আলুগুলো ভালো মতো লাল লাল করে ভাজি হয়ে গেছে। আমি এখন এই সিদ্ধ ডুমুর জল ঝারিয়ে দিয়ে দিলাম। এটাকে একটু ভাজা ভাজা করে নেব, যতটা ওই যে এক্সট্রা যে জলটা আছে জলটা আমি টানিয়ে নেব। তো তারপরে বাদবাকি নর্মাল মশলাগুলো আমি দিয়ে দেব। আমি যেহেতু নিরামিষ রান্না করেছি, আমি তার জন্য পেঁয়াজ রসুনটা অ্যাভয়েড করেছি এখানে। তো এই যে জিরা, শুকনো মরিচের গুঁড়ি দেব, ধনে জিরের গুঁড়ি দিয়ে ভালো মতো একটু নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। আবার এটা আদা কাঁচামরিচ বাটা দিয়ে তেলের উপরও কষিয়ে তারপরে ডুমুর দেওয়া যায়, এভাবেও রান্না করা যায়, বিভিন্নভাবেই করি। তো আমি ওই দিন খুব ব্যস্ত ছিলাম, অনেক ব্যস্ততার মধ্য দিয়ে এই ঝামেলার রান্নাটা করেছিলাম, তাই খুবই নর্মালভাবে একদম সিম্পলি রান্নাটা করেছি। তারপরেও খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। ডুমুরটা খুব ভালো লাগে আসলে খেতে। এত কষ্ট আসলে কাটায়, কিন্তু শেষ পর্যন্ত যখন খাওয়া হয় না তখন আর এই কষ্ট মনে থাকে না। আর এখানে দিতে হবে একটু চিনি দিয়ে দিয়েছিলাম। আর এই যে একদম শেষ পর্যায়ে আমি গরম মশলার গুঁড়ি অ্যাড করে দিলাম। এই যে দেখুন ফাইনাল লুকটা কেমন হয়েছে। এটা কিন্তু খেতেও খুব দুর্দান্ত হয়েছিল, খুব ভালো হয়েছিল খেতে। কেমন লাগলো জানাবেন। আর আপনারা ডুমুর কীভাবে খান অবশ্যই জানাবেন, আপনাদের কাছে কেমন লাগলো। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আর একটি ভিডিওতে।